काम में लागने का बयान,
लगने का बाता
বয়ান বয়ান এটা বয়ান
बातन
बयान करीब ही
বয়ান
बयान करीब हो गुजरे
করিব হি গুজার গুজার
गुजरा है,
गुजारे
গুজরা গুজরা।
गुजारा है।
गुजारा है।
মানে এখানে বলছে ওই যে স্বপ্নের মধ্যে খারাপ কিছু দেখছে, এটা তখনই হবে খারাপ কিছুটা যে সে ইমানের মধ্যে পরিপূর্ণ না থাকার কারণে তার এই স্বপ্নের মধ্যে খারাপ কিছু দেখতেছে, সাপের কাজ দেখতেছে অথবা ভয় কিছু দেখতেছে অথবা কবরের আযাবের মতো আগুনের সবকিছু দেখতেছে। আসলে মানুষ যখন দ্বীনের উপর থাকবে এবং আল্লাহ তাআলার হুকুম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী যখন চলবে, তখন সব দিক থেকে সে কি করবে, নিরাপদে থাকবে। বুঝতে পারছেন? সব দিক থেকে সে নিরাপদ থাকবে। এগুলা দেখতেছে এই কারণে যে তার ইমানের মধ্যে খলল পয়দা হয়ে গেছে, ইমানটা কি হয়েছে, দুর্বল হয়ে গেছে, এজন্যই তার এগুলো দেখতেছে। সতর্কর জন্য আল্লাহ তাআলা তাকে দেখাইতেছেন। আগুনের স্বপ্ন দেখতেছে, সাপের স্বপ্ন দেখতেছে, তবে সবকিছু ধ্বংস হওয়ার স্বপ্ন দেখতেছে। এতে কি করবে, এতে যেন শুধরায় যায়, তাই জন্য বলতেছে আমানতু বিল্লাহ। এই তো আমানতু বিল্লাহ, তোমার মানে তার ইমানের মধ্যে খতরা হয়ে গেছে নাকি, বা তার ইমানের মধ্যে ত্রুটি হয়ে গেছে নাকি, এই জন্যই বলতেছে যে আমানতু বিল্লাহ পড়বে। মানে আমানতু বিল্লাহ কামা হুয়া বিআসমাই, যত ইয়া আছে কালেমা শরীফ যত আছে এগুলো পড়বে। কারণ ইমানের খতরার জন্য এই খারাপ স্বপ্নগুলো দেখতেছে, কারণ আল্লাহ তাআলা তাকে স্বপ্নের মাধ্যমে কি করতেছেন, শুধরাইতেছেন। এখন তো হুজুর নবী নাই এবং কি নাই, মুজিজা নাই অথবা ধমকিও নাই, এগুলার মাধ্যমে কি করতেছেন, তাকে শুধরানোর একটা আল্লাহ তাআলা তার উপর রহম করতেছে।